দেনমোহর 2,80,000 টাকা, তার মধ্যে নাকফুল বাবদ 3,000 টাকা, বাকি 2,77,000 টাকা রাখিয়া মোহাম্মদী শরার বিধানে হাজার মজলিসে তোমাকে স্বামী বলে স্বীকার করিয়াছে, তুমি তাহাকে স্ত্রী বলে স্বীকার করো? আলহামদুলিল্লাহ। স্বীকার দাও, পাশে থাকে কি লাভ?
বলবে আলহামদুলিল্লাহ কবুল।
সর্বমোট দেনমোহর 2,80,000 টাকা, তার মধ্যে নাকফুল বাবদ 3,000 টাকা, বাকি 2,77,000 টাকা রাখিয়া মোহাম্মদী শরার বিধানে হাজার মজলিসে তোমাকে স্বামী বলে স্বীকার করিয়াছে, তুমি তাহাকে স্ত্রী বলে স্বীকার করো? শোনা পাইছেন তো সবাই?
আলহামদুলিল্লাহ।
2,80,000 টাকা, তার উপর 77,000 টাকা রাখিয়া মোহাম্মদী শরার বিধানে হাজারের মজলিসে তোমাকে স্বামী বলে স্বীকার করিয়াছে, তুমি তাহাকে স্ত্রী বলে স্বীকার করো?
আলহামদুলিল্লাহ।
وحده لا شريك له وأشهد أن محمدا عبده ورسوله. يا أيها الذين آمنوا اتقوا الله حق تقاته ولا تموتن إلا وأنتم مسلمون. يا أيها الناس اتقوا ربكم الذي خلقكم من نفس واحدة وخلق منها. রব্বুল আলামিন, এশার নামাজের পরে আল্লাহ গভীর রাত্রিতে একটা বিবাহ পড়াইয়া দিলাম। আল্লাহ, শরীয়ত মোতাবেক আপনি বিবাহটুকু কবুল আর মঞ্জুর করিয়ে নিন। রব্বুল আলামিন, আমাদের দোয়াগুলো কবুল করিয়ে নিন। হায় আল্লাহ তাআলা, এদের দাম্পত্য জীবনময় আল্লাহ সুখময় করিয়া দিন। আল্লাহ, এই দুলহা দুলহানির মধ্যে এমন মহব্বত সৃষ্টি করিয়া দিন, যেভাবে হযরত আলী মা ফাতেমার মধ্যে মহব্বত ছিল। আল্লাহ, এই বিবাহটাকে আপনি কবুল করিয়া নিন, এদের ভিতরে মহব্বত সৃষ্টি করিয়া দিন। রব্বুল আলামিন।